আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ মঙ্গলবার 3 তারিখ 9 মাস 2024, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা এদিকে সপ্তাহের ব্যবধানে অনেকটা কমলো নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন খবরাখবর দেখার জন্য।
ধরেন তো,
তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দেখব খুচরা পেঁয়াজ রসুন ও সবজি কি রকম দামে বিক্রি করে।
ধর ধর।
তো বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো,
ভাই দোকানদারি কেমন চলে ভাই?
মোটামুটি ভালো।
ভালো চলে না? আচ্ছা আচ্ছা ভাই, আজকের বাজারে পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন?
120 টাকা।
120 টাকা। এটা গত আটে কেমন ছিল দামটা?
এই 120 টাকায়।
120 টাকা না? আচ্ছা ভাই, সামনের দিকে কি আর কমার সম্ভাবনা আছে পেঁয়াজের দাম?
আশা করি তো কমার সম্ভাবনা আছে।
আছে আছে না? আচ্ছা আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন?
আলু 55 টাকা।
55 টাকা না? এটা দামটা আগে কেমন ছিল ভাই?
আগে আরো বাড়া 60 টাকা ছিল, এখন কমতেছে।
কিছুটা কমছে না? কেজিতে কত ভাই? 5 টাকা কমছে না?
হ্যাঁ, 5 টাকা, আরো 5 টাকা কমার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, আরো কমার সম্ভাবনা আছে আছে।
আছে।
ভাই সরা তরকারি এটা কত করে বিক্রি করলেন?
এটা 50 টাকা বিক্রি করছি, এখন 45 টাকা।
আগে 50 টাকা, আর আজকের বাজারে কত পাচ্ছেন?
45 টাকা।
45 টাকা না? আচ্ছা ভাই, দেশি রসুন এটা কত করে বিক্রি করলেন?
200 টাকা।
200 টাকা। এটা দামটা ভাই বাড়ছে না কমছে ভাই?
কমতেছে।
কমতেছে না? আচ্ছা ভাই, মোটা ডাল এটা কত করে বিক্রি করলেন?
80 টাকা।
80 টাকা না? এটা কি দামটা আগের দামই আছে না বাড়ছে না কমছে ভাই?
কমতেছে একটু।
কমতেছে না? তাহলে আমরা যদি বলি যে দুর্যোগের পরপরই মালের নিত্যপণ্য মালের দাম একটু কমার সম্ভাবনা আছে নাকি ভাই?
যে
আচ্ছা, তাহলে আমরা আশাবাদী যে সামনের দিকে আরো মালের দাম কমার সম্ভাবনা আছে নাকি ভাই?
যে
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা ভাই, পেঁয়াজ আর আলু এটা কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
আলু এটা 50 টাকা।
55 টাকা না? আচ্ছা ভাই, আলুর বাজার কি আর কমার সম্ভাবনা আছে নি ভাই?
কমার সম্ভাবনা, ব্যাটারি ছাড় তাহলে তো কমার সম্ভাবনা আছে।
আছে না? আচ্ছা, এই আলুটা গত আটে কত করে বিক্রি করলেন?
এই 55 টাকা।
55 টাকা না? এখন কি সামনে কি মালের রেট আর কমার সম্ভাবনা আছে ভাই?
কমার সম্ভাবনা আছে,
আচ্ছা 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 ভাই, সবজির বাজারে খবর কি ভাই? এই যে আমরা দেখতেছি অনেক আইটেমের সবজি, সবজির দামটা কি এখন বর্তমানে কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
একটু কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা ভাই, কাঁচামরিচ কত করে বিক্রি করলেন?
কাঁচা মির্চের আবার 70 টাকা,
70 টাকা। ভাই কেজি কত করে পড়ছে?
200 60 টাকা পড়ে, 260 টাকা, 280 টাকা পড়ে, 280 টাকা পড়ে।
260 টাকা না 80 টাকা? আচ্ছা ভাই, কাঁচা মরিচের দাম কি বাড়ছে না কমছে?
কাঁচামরিচের দাম আগের থেকে কমছে।
আগে থেকে কমছে না? গত আড়ে কেমন দামটা ছিল?
গত হাটে বেচছিল 80 টাকা, 90 টাকা।
90 টাকা। তাহলে তার তুলনায় এক সপ্তাহ ব্যবধানে অনেকটা কমলো কাঁচা বাজার মরিচের দাম নাকি? আচ্ছা আচ্ছা ভাই, করলার দাম কত কেজি?
করলার কেজি 70 টাকা,
70 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা ভাই, এই মারফা কত করে বিক্রি করলেন?
তারপর কেজি 50 টাকা,
50 টাকা না? আচ্ছা, পেঁপে তরকারি কত ভাই?
35 টাকা,
35 টাকা। পটলের দাম কত করে বিক্রি করলেন ভাই?
পটল 50 টাকা।
50 টাকা। এটার দামটা আগে কেমন ছিল ভাই?
এটার দাম একটু কম আছিল, এখন বাড়তেছে।
এখন একটু বাড়তি না? আচ্ছা, তাহলে এখন আমরা কি বলতে পারি যে সামনের দিকে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, সবজির বাজার কি আরো কমার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, কমার সম্ভাবনা আছে।
আছে না? আচ্ছা, এতদিন তো বাংলার দক্ষিণ অঞ্চলে ফেনী, নোয়াখালীতে বন্যার কারণে কাঁচা বাজারের দামটা একটু প্রচুর দাম ছিল নাকি? এখন তো বন্যা আর নাই নাকি ভাই? এখন তাহলে আমরা আশাবাদী যে সামনের দিকে আরো মালটা কমার সম্ভাবনা আছে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।